দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আকাশে উড়ছে প্রতীকী হেলিকপ্টার, যদিও অনেক উপরে উঠে গিয়েছে, অনেকটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তারপরও দেখানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউ থেকে কিন্তু কিছু প্রতীকী হেলিকপ্টার আকাশে উঠছে। মূলত এই প্রতীকীটি বানানো হয়েছে 5ই আগস্ট যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন তার আদলে মূলত কিভাবে হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে সেই স্মৃতিচারণ করেই কিন্তু আজকে 5ই আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে হেলিকপ্টারের আদলে প্রতীকী হেলিকপ্টার বানানো হয়েছে এবং সেগুলো কিন্তু আকাশে উঠছে এবং একটি কিংবা দুটি নয়, অসংখ্য হেলিকপ্টারের প্রতীকী আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আকাশে উড়ে যাচ্ছে, যদিও খুব ছোট ছোট করে দেখা যাচ্ছে, যেহেতু এগুলো খুব ছোট ছোট করে বানানো হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ছোট ছোট অনেকগুলো হেলিকপ্টার কিন্তু উড়ছে আকাশে। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি মানিক মিয়া এভিনিউ তথা সংসদ ভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার যে দৃশ্য ছিল সেটির স্মৃতিচারণেই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হেলিকপ্টারের আদলে কিছু প্রতীক হেলিকপ্টার বানানো হয়েছে এবং সেগুলো কিন্তু আকাশে উড়িয়ে দেওয়া হয়েছে। একটু আগেই কিন্তু ঠিক মানিক মিয়া এভিনিউর সামনে থেকে এই প্রতীকীগুলো আকাশে ওড়ানো হয় এবং দেখতে পাচ্ছেন যে ছোট ছোট করে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আজকে 5ই আগস্ট, আপনারা জানেন যে ঠিক এই দিনে গত বছর শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন এবং আওয়ামী সরকারের পতন ঘটেছিল এবং সেই পতন ঘটার পরে আজকে 2025-এ এসে সেই 5ই আগস্ট দিনটি এসেছে এবং সেই দিনে কিন্তু জুলাইয়ের পুনর্জাগরণ হিসেবে স্মৃতিচারণ করে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের ঠিক সামনে। সেখানে তারা বেশ কিছু আয়োজন রেখেছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ কিন্তু নানা আয়োজন ঘিরে নানা আয়োজন কিন্তু এই মুহূর্তে হচ্ছে সেখানে। তারই একটি অংশ হিসেবে মূলত আমরা দেখতে পাচ্ছি যে প্রতীকী হেলিকপ্টার বানানো হয়েছে এবং সেগুলো কিন্তু এই মুহূর্তে আকাশে উঠছে এবং অল্প অল্প করে কিন্তু দেখা যাচ্ছে যে এখনো কিন্তু সেগুলো আকাশে উঠছে। মূলত এগুলো সবগুলো প্রতীকী হেলিকপ্টার এবং সেগুলো বানানো হয়েছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার যে দৃশ্য আছে তারই আদলে। দর্শক, আজকের যে অনুষ্ঠানটি রয়েছে জুলাই পুনর্জাগরণের, সেটি মূলত আজ সকাল থেকেই শুরু হয়েছে। সকাল 10টা নাগাদ তাদের প্রোগ্রাম শুরু হবার কথা ছিল আনুষ্ঠানিকভাবে, তবে বৃষ্টির কারণে অনেকটা লেট করে মূলত তারা শুরু করেছিলেন। তবে এই মুহূর্তে কিন্তু তাদের আনুষ্ঠানিকতা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলছে এবং পার্ট বাই পার্ট একের পর এক তাদের যে প্রোগ্রামগুলো সাজানো রয়েছে সেগুলো কিন্তু চলছে এবং এই মুহূর্তে কিন্তু এখানে সাধারণ দর্শনার্থী যারা রয়েছে তারা কিন্তু বেশ ভিড় করেছে।
আমরা যদি একটু সামনের দিকে যাই, দেখানোর চেষ্টা করি যে অসংখ্য পরিমাণ সাধারণ মানুষ কিন্তু এখানে এসেছে। আমরা এই মুহূর্তে রয়েছে একদম পেছন সাইডটিতে, যে প্রতীকী হেলিকপ্টারগুলো উড়ানো হয়েছিল সেখান থেকে মূলত সেখানে আমরা দাঁড়িয়ে আছি। তো সামনের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ এবং দর্শনার্থী যারা রয়েছেন তারা কিন্তু ভিড় করেছেন। দর্শক দেখছেন যুগান্তর লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি মানিক মিয়া এভিনিউ তথা জুলাই পুনর্জাগরণের যে অনুষ্ঠানটি হচ্ছে সংসদ ভবনের সামনে, সেখান থেকে দেখানোর চেষ্টা করছে আজকের এই অনুষ্ঠানের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই পতাকা উড়িয়ে উচ্ছ্বাস করছেন, আনন্দ করছেন, ছবি তুলছেন এবং স্মৃতিচারণ করছেন। গত বছর ঠিক এই দিনটিতে অর্থাৎ ৫ই আগস্টে কেমন ছিল তাদের সেই দিনগুলো, সেসবের স্মৃতিচারণ করছেন অনেকে, ছবিও তুলছেন অনেকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মানুষই কিন্তু আজকে আনন্দঘন মুহূর্তে রয়েছে। দেখতে পাচ্ছেন যে একজন রং উড়িয়ে কিন্তু আনন্দ করছেন। বাবু, তোমার সাথে একটু কথা বলি, কেন এসেছো আজকে এখানে?
বিজয় দিবস পালন করার জন্য।
গত বছর এই দিনের কথা তোমার মনে আছে?
জি।
কি হয়েছিল সেদিন কেন এসেছেন আজকে এখানে?
36শে জুলাই উদযাপন করার জন্য।
গত বছরের এই দিনটি কেমন ছিল? আমরা একটু আগে দেখলাম যে হেলিকপ্টারের প্রতীকী দৃশ্য আকাশে উঠছিল, সেটা নিয়ে আসলে কিছু বলার আছে?
গত বছরে ঠিক এই সময়ে আমরা যখন রাজু ভাস্কর্যে ছিলাম, হ্যাঁ, আমাদের মধ্যে একটা উত্তেজনামূলক কাজ করছে যেটা আপনাকে বলার মানে ভাষা আমার কাছে নাই, ঠিক আছে। যখনই শুনতে পেলাম এই যে 2টা 2:30টার দিকে যখন শুনতে পেলাম যে খুনি হাসিনা পালিয়ে গেছে, আমাদের সত্যি কথা বলতে আমাদের প্রতিটা শরীরে পশম দাঁড়িয়ে গেছিল। হ্যাঁ, আর মানে বলার ভাষা নেই আমার কাছে সত্যি কথা বলতে। বিজয় উদযাপনটা এতটা সুন্দর, যে স্বাধীনতা এতটা সুন্দর আমরা আগে কোনো অনুভূতি করতে পারিনি।
যখন প্রতীকী হেলিকপ্টারগুলো উঠছিল তখন আসলে কি মনে হয়েছিল?
<laughs> এটা আপনিও জানেন, আমিও জানি যে আমাদের স্বৈরাচার হাসিনা, খুনি সরকার হাসিনা, হ্যাঁ, তার তার দলবল নিয়ে হেলিকপ্টার দিয়ে চলে যাচ্ছে, পলাইতেছে। আমি আসছি গাজীপুর থেকে। জি জি, thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে দর্শনার্থী যারা এসেছে মূলত গত বছর 5ই আগস্টকে স্মরণ করেই বেশিরভাগ দর্শনার্থীরা এখানে এসেছে। যদিও এটি পেছন ভাগ, ছড়িয়ে ছিটিয়ে কিছু দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি, তবে মূল প্রোগ্রাম যেখানে ঠিক হচ্ছে তার আশপাশ জুড়ে কিন্তু অসংখ্য পরিমাণে দর্শনার্থী হয়েছে। মানিক মিয়া এভিনিউ জুড়েই কিন্তু সাধারণ মানুষের বেশ ভিড় রয়েছে। আমরা যদি একটু সেই দর্শনার্থীদের জায়গাটিতে গিয়ে দেখাই, একটু সামনের দিকে যেতে হবে। সামনের দিকে মূলত পুরোটাই দর্শনার্থী দ্বারা পরিপূর্ণ রয়েছে এবং তারা এই মুহূর্তে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো কিন্তু তারা উপভোগ করছিলেন। এই পাশটাতে এই যে সড়কটি আছে সংসদ ভবনের পাশের, সেখানে মূলত আজকে এই প্রোগ্রামের স্টেজ করা হয়েছে এবং সেখানে কিন্তু সাধারণ দর্শনার্থীরা যারা আছেন তারা কিন্তু এসেছেন এবং আজকের এই অনুষ্ঠান উপভোগ করছেন এবং সকলের ভিতরে কিন্তু আমরা একটি উচ্ছ্বাস মুখর দেখতে পাচ্ছি যে সবাই বেশ আনন্দ করছে এবং সেই 2024-এর যে দিনটি রয়েছে, বিশেষ করে 5ই আগস্ট, সেটিকে তারা স্মরণ করছেন, স্মৃতিচারণ করছেন। সেই দিনটি তাদের কেমন ছিল, সকালে কি অবস্থা ছিল এবং পরবর্তীতে যখন আওয়ামী সরকারের পতন ঘটলো সেই খবর যখন আসলো তখন তাদের অবস্থান কেমন ছিল, ওভারঅল বা তারা কি বা করেছিলেন সে সময়, সেসব স্মৃতি কিন্তু তারা এখানে স্মৃতিচারণ করছেন। দর্শক, আমরা আবারও হাজির হব অন্য কোনো লাইভে, অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।